নমস্কার বন্ধুরা, ইচ্ছে কিচেন অ্যান্ড ব্লগের তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের সঙ্গে নতুন একটি ইউনিক রান্না রেসিপি শেয়ার করব, ঢেকি শাক দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এই চিংড়ি মাছগুলো দিয়ে এখানে আমি মোটা মোটা এই যে এরকম ঢেকি শাক নিয়েছি, দেখো একটু মোটা মোটা নিয়েছি। আর এখানে নিয়েছি কয়েকটা পটল, কয়েকটা নিয়েছি আলু। এগুলো সব আমি কেটে নেব আর চিংড়ি মাছটাকেও বেছে নেব, খুব ভালো করে বেছে ধুয়ে নেব। সম্পূর্ণ খোসাটাই আমি ফেলে দেব। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে এখানে কিন্তু একটা সুতার মতো থাকে, সেটাকে ফেলে দিতে হবে, কিন্তু এটার মধ্যে নোংরা থাকে। এই যে দেখো, এই সুতাটা এরকম টান দিলেই কিন্তু চলে আসবে, পরিষ্কার হয়ে যাবে। ঢেকি শাকগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই যে দেখো, পটলগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি এখানে এইভাবে করে লম্বা লম্বা করে। আর চিংড়ি মাছগুলোকেও খুব ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। মশলাটাকে আগে বেটে নেব। নিয়ে নিচ্ছি সাদা সর্ষে, নিয়ে নিচ্ছি পোস্ত, কিছু কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়েছি কিছুটা রসুন কোয়া। একসাথে নিয়ে বেটে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ভেজে নেব আগে। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার হলুদ লবণ মেখে রাখা চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না চিংড়ি মাছগুলোকে, হালকা একটু ভেজে নামিয়ে নেব। খুব বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না, আর খেতেও খুব একটা ভালো লাগবে না। মাছগুলোকে এইভাবে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এর থেকে বেশি ভাজবো না। এবার মাছগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলটার মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি পটল। হালকা একটু সাঁতলে নেব আলু আর পটল, তারপরেই দিয়ে দেব ঢেকি শাকগুলো। দুই তিন মিনিটের মতো আলু আর পটলগুলোকে সাঁতলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঢেকি শাকগুলো। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে নেড়ে চেড়ে নেব।
এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব দু তিন মিনিটের মতো। তিন মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। একটু গা মাখা গা মাখা হবে। মশলা দিয়ে দু তিন মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে আর একটু কষিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে ঢেকি শাকের চচ্চড়ি। আমার রেডি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে ঢেকি শাকের চচ্চড়ি। এবার আমি নামিয়ে নেব। আর রাখতে হবে ঠিক এরকমই গা মাখা গা মাখা। আর আলুগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এইরকম একটা ইউনিক রান্না খাওয়ার পাতে পড়লে কিন্তু বন্ধুরা দুথালা ভাত নিমেষের মধ্যেই শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।